বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে গর্ভবতী ভাতা কিন্তু অলরেডি 800 টাকা দেওয়া শুরু হয়েছে এবং বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা এটা কিন্তু মনে করেন যে আপনাদের 17 তারিখ থেকেই টাকা দেওয়া শুরু হয়। কিন্তু বিষয়টা হচ্ছে যে 22 তারিখে এসে কিন্তু বিষয়টা থমকে যায়, কারণ 22 তারিখে আসার আগে দেখি যে 21 তারিখ বা 20 তারিখের মধ্যে কিন্তু অনেক গুজব আপনাদের যে গ্রুপগুলোতে রয়েছে, বিশেষ করে গ্রুপের মধ্যে গুজবগুলোকে কিন্তু ছড়ানো হয়। প্রত্যেকটি গ্রুপেই নয়, অনেক গ্রুপ কিন্তু এখন পর্যন্ত স্বচ্ছ রয়েছে, অ্যাডমিনেরা যারা এরকম পোস্টকে ডিলিট করে দেয়। তো ভিউয়ার্স, তারা বলেছিল যে আপনারা যদি 22 তারিখের আগে টাকা না পান বা অথবা 22 তারিখ রাত 12টার দিকে যদি টাকা না পান, এরপরে কিন্তু আপনাদেরকে মোট 90 দিন অপেক্ষা করতে হবে। তো ভিউয়ার্স, আপনারা যারা উপবৃত্তির জন্য আমার ভিডিওতে অ্যাড হয়েছেন তারা কিন্তু ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন, আপনাদেরকে নিয়ে আজকে একটি বিশদ আলোচনা হবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে সবার আগে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে আপনারা ভিডিও প্রতিনিয়ত পেয়ে যাবেন। আর আপনাদের অনুরোধেই আমি কিন্তু এখন ভিডিওগুলো অনেক ছোট করে নিয়ে আসতেছি। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে এই যে গর্ভবতী ভাতা আচ্ছা, যারা এই যে উপবৃত্তির জন্য মনে করেন যে হাই হামশায় রয়েছেন, তো তাদেরকে উদ্দেশ্য করে বলবো, এবং বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকার জন্য যারা এখন পর্যন্ত অপেক্ষা করে রয়েছেন, আমি কিন্তু আপনাদেরকে বারবার বলে আসতেছিলাম সেই ফেব্রুয়ারি মাস থেকে যে আপনাদের কিন্তু মার্চের কিস্তিটা মিলবে, গর্ভবতী ভাতার এটা 24 থেকে 25 তারিখ রাতের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখেছেন যে আসলে 25 তারিখ কিন্তু রাত মনে করেন যে মানে সন্ধ্যা হওয়ার সাথে সাথেই আপনাদের কিন্তু টাকাগুলো আসা শুরু হয়। তো ঠিক এই সময়টাতে আমাকে বিভিন্ন প্রকার অপমান অপদস্থ হতে হয়েছে আমার এই চ্যানেলের মধ্যে। এবং সেই সাথে আমি যখন আপনাদেরকে বলেছিলাম যে বয়স্ক বিধবা প্রতিবন্ধীর ভাতা যে টাকাটা রয়েছে এটা কিন্তু এবার খুব আগেভাগেই আপনারা পেয়ে যাবেন, এটাও আপনারা বিশ্বাস করেননি। কারণ কেন বিশ্বাস করেননি, আমি দেখলাম যে গতকালকেও কিন্তু টাকা দেওয়া অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক তারপরেও কিন্তু অনেকজনই তাদের যে ইউটিউবে যে কমিউনিটি পোস্ট রয়েছে সেই কমিউনিটি পোস্টের মধ্যে তারা ভুলভাল পোস্ট করতেছে। তারা নাকি আইবাসের সাথে সবসময় যোগাযোগ রাখতেছে, আইবাসে নাকি লোড বেশি, যদি লোড কম হয় তাহলে আপনাদের গর্ভবতী ভাতার টাকা ঈদের আগে দিতে পারে। আমি আপনাদেরকে বলি যে এগুলোর মাধ্যমে আপনাদেরকে শুধু নেহাত বোকামি, মানে আপনাদেরকে শুধু বোকাই সাজা হয়, বা তারাও একটা বোকা, কারণ তারা আসলে আইবাস, আমি তাদেরকে বলবো যে তারা এরকম পোস্ট করার আগে তাদেরকে অবশ্যই হিসাব বিজ্ঞান অথবা তাদেরকে অ্যালগোরিদমের যে মনে করেন যে সাবজেক্টগুলো রয়েছে এগুলোকে তাদেরকে লেখাপড়া করতে হবে। আইবাস থেকে কিন্তু কখনোই কোনো ব্যক্তিকে টাকা দেওয়া সম্ভব নয়। আইবাস হচ্ছে একটি হিসাব নিকাশের মাধ্যম বা একটি হিসাব নিকাশের যন্ত্র, সেখান থেকে হিসাব নিকাশ তৈরি করে সেখান থেকে একটি টোকেন তৈরি করে এটিকে ইএফটির জন্য ট্রান্সফার করা হয় বাংলাদেশ ব্যাংকের কাছে। বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে যতক্ষণ পর্যন্ত ইএফটিগুলো ট্রান্সমিট হবে না ততক্ষণ পর্যন্ত আপনারা কিন্তু টাকা পাবেন না। ইএফটি ট্রান্সমিট হওয়ার পরেও অনেক বেশ কিছু প্রক্রিয়া থাকে, এগুলো বলতে গেলে কিন্তু ভিডিও বড় হয়ে যাবে, তখন আপনাদের মন খারাপ হয়ে যাবে যে আমি আবার ভিডিও বড় করতেছি। তো যাক, সমস্ত কিছু মিথ্যাকে মনে করেন যে জয় করে আজকে সত্য, আপনারা জানেন যে 1000টা মিথ্যা দিয়ে কিন্তু একটা সত্যকে আটকানো যায় না। সত্য এটাই যে আমি আপনাদেরকে বলেছিলাম যে আসলে 25 তারিখের পরে আপনারা কিন্তু গর্ভবতী ভাতার টাকা পাবেন, আপনারা কিন্তু গর্ভবতী ভাতার টাকা অলরেডি পেয়ে গিয়েছেন।
আমি যতটুকু জানি যে প্রায় 60%-এর উপরে অলরেডি কিন্তু গর্ভবতী ভাতার টাকা ঢুকে গেছে। আশা করি যে আজকে রাতের মধ্যে আপনাদের গর্ভবতী ভাতার সবার টাকা দেওয়া সম্ভব, কারণ গর্ভবতী ভাতার কিন্তু মাত্র হচ্ছে 13 লাখের মতো ইউজার রয়েছে। আর বয়স্ক বিধবা প্রতিবন্ধী মানে বাকি যে টাকাগুলো রয়েছে আপনারা জানেন যে এদের ইউজার কিন্তু অনেক বেশি, এদের প্রায় 1 কোটির উপর গ্রাহক রয়েছে। তো এই 1 কোটির উপর যে গ্রাহকগুলো রয়েছে, হয়তো কিছু কিছু টাকা বাউন্স ব্যাক হয়েছে, কিছু কিছু হয়তো ইএফটি ট্রান্সমিট করতে সমস্যা হয়েছে, হয়তো কিছু কিছু টোকেনের সমস্যা হয়েছে। এগুলো কিন্তু আপনাদেরকে 28 তারিখ রাতের আগেই আপনাদেরকে দেওয়া হবে বা 28 তারিখের পরেও কিন্তু দেওয়া হতে পারে। অর্থাৎ আপনাদেরকে আমি বলি মার্চ মাসের 31 তারিখের রাত 12টার আগ পর্যন্ত আপনারা সবাই টাকা পাবেন। এবং সেই সাথে উপবৃত্তির টাকাটা আপনারা যারা কারিগরিতে রয়েছেন, তো কারিগরি বোর্ড থেকে আপনারা অনেকেই আমাকে কমেন্ট করতেছেন। আমি আগে মনে করছিলাম যে আমার চ্যানেলের মধ্যে মনে হয় জেনারেলের স্টুডেন্টই বেশি রয়েছে, কিন্তু আসলে আমি যেটা দেখতেছি যে কারিগরির অসংখ্য স্টুডেন্ট রয়েছে। তো কারিগরি যারা আপনারা আমাকে বলতেছেন যে ভাইয়া আমি টাকা পাইনি, কিন্তু আমার বাড়ির পাশে অনেকজনই আসলে কারিগরি উপবৃত্তির টাকা পেয়েছে। তো আপনাদেরকে বলবো যে আপনাদেরকেও কিন্তু আসলে ওয়েট করতে হবে। ওয়েট করতে হবে এই জন্য, আপনি যদি এখন আপনার কলেজের সাথে যোগাযোগ করেন আপনার কোনো ফল মিলবে না। কারণ আপনি যদি ঈদের পরে আপনার কলেজের সাথে কথা বলেন, মানে অর্থাৎ আমি যে তারিখটার কথা বললাম মার্চের 31 তারিখের পর, তাহলে কিন্তু তারা আপনাকে সমাধান করে দিবে। এবং সেই সাথে কারিগরি বোর্ডের কিন্তু নতুন করে আবার উপবৃত্তির যেই মানে তথ্য এন্ট্রি, সেটা হচ্ছে যে আপনাদের উপবৃত্তির মনে করেন যে জুন মাসে যে কিস্তিটা দিবে, অর্থাৎ মনে করেন সামনে ঈদের আগে, সেটার কিন্তু অলরেডি কাজ শুরু হয়ে গেছে। তো কারিগরি বোর্ড কিন্তু অনেকটাই উপবৃত্তির দিক দিয়ে আগায় রয়েছে। আর সেই সাথে আপনারা যারা জেনারেলের উপবৃত্তির জন্য রয়েছেন, আপনাদেরকে আমি বলবো যে আপনাদেরকে 27 তারিখ রাত 12টা পর্যন্ত ওয়েট করতে হবে। কারণ 27 তারিখের মধ্যে ইএফটি ট্রান্সফার করা যদি সম্ভব হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনারা উপবৃত্তি পাবেন। আপনাদের জেনারেলের যেই সমস্যাটা তা হচ্ছে যে এমপিও শিক্ষকের বেতনগুলো তারা আজকে 3 মাস ধরে দিতে পারতেছে না, যার কারণে এমপিও শিক্ষকের ঈদ এবং আনন্দ সব কিছু মনে করেন যে কি বলবো বিসর্জন দিয়ে দিয়েছে। তো সেই সাথে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন এবং আপনাদের যে বন্ধু বান্ধবগুলো রয়েছে তাদেরকে জানিয়ে দেওয়ার জন্য ভিডিওটি অবশ্যই ফেসবুক এবং ইমো হোয়াটসঅ্যাপে যথেষ্ট পরিমাণে শেয়ার করবেন। ধন্যবাদ।